করে না নেমে এসে বলছি ও মন দাও আমাকে ট্যাগ করে দিচ্ছে তুমি আঙ্কেলকে বা কাকু বো না শুন টাক হয়েছেস তো কি হয়েছে ও আবার দুদিনে চুল গজিয়ে যাবে তাছাড়া তো তোর হিরোর মতই লাইট টিকাতে টিকাতে দবন হয়ে গেছি তাহলে টগললেট দাও এই তো বাবা ভালো ছেলে বাহ বাহ তুই যা কর তুই